নিজে বলছে, হুজুর আপনি বলেন আপনি প্রথম মুসলমান, আপনি প্রথম আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছেন, আপনার আগে কেউ করে নাই। বলেন তো আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকাবে, আল্লাহর কালাম মিথ্যা হবে?
না।
হ্যাঁ, আওয়াজ তুলে বলেন হবে? তাহলে নবীর আগে কেউ নাই, নবী সবার আগে। কথা বলেন ঠিক কিনা? নবীর আগে কেউ নাই। আপনি বুঝেন না, সেটা আপনার বুঝের দোষ। সাথে আপনি বুঝেন না, আপনার বুঝের দোষ। কোরআনের জায়গায় কোরআন ঠিকই থাকে। ফেরেশতা আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আল্লাহ বলেছে, আসমান আল্লাহকে আল্লাহ বলার আগে নবী বলেছে, পানি আল্লাহকে আল্লাহ বলার আগে নবী বলেছে, আরশে মুআল্লা আল্লাহকে আল্লাহ বলার আগে নবী বলেছে, চাঁদ সূরজ গ্রহ নক্ষত্র তারা পৃথিবী আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আগে আল্লাহকে আল্লাহ বলেছে। এই জন্য আল্লাহ বলছেন, হুজুর বলুন, ও আনা, কোরআনের আয়াত, ও আনা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম আল্লাহর কদমে সেজদাকারী,
সুবহানাল্লাহ।
আমি প্রথম আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, সেজদা দিয়েছি। সুবহানাল্লাহ কি একসাথে? এরপরে নবীজির মর্যাদা নিয়ে আল্লাহ আদমকে আরো বলতেছে, ও আদম শোনো, ওয়াহুয়া না, আল্লাহ পাক তার আদম শফিউল্লাহকে বলতেছে, আদম শোনো, ওয়াল আউয়াল ওয়াল আখার, এবং তিনি নবী হিসেবে শেষ, এ নবীর পরে আর কোনো নবী নেই। এই জন্য কাদিয়ানি ফেরকা যারা, যারা বলে নবীর পরে আরো নবী আসে, ওরা হলো বিনা দলিলে কাফের। কথা কন ঠিক কিনা? বিনা দলিলে কি কাফের? ওরা মুসলমান না। নবীর একটা গুণকে অস্বীকার করার কারণে ওরা কাফের হয়ে গেছে। আর আমরা প্রকান্তরে কত গুণ অস্বীকার করি। আমাদের দেশে একদল আছে, এক কথা কন আছে না নাই? এরা এরা সহি হাদিস কয়, কিন্তু এদের আকীদা কি জানেন? যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে, এদের আকীদা কি বাংলাদেশে? রসুল করিম আমাদের মতো মানুষ ছিলেন বিধায়, তিনার দোষে গুণে মানুষ ছিলেন বিধায় তার জীবনে ভুল হইত।
নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ,
আসতে বলেন কেন? আরো জোরে বলেন।
নাউযুবিল্লাহ।
যারা নবীর জীবনের ভুল ধরে বলেন তো আপনি লক্ষ বছর ইবাদত করলে তার কি ফায়দা হবে? হ্যাঁ, জীবনে আছে কিছু?
কোনো কাজ হবে না।
এই যে এটার ভিতর কি আছে? সম্মানিত সভাপতি মহোদয় যদি ঘোষণা দেন যে কালকেই জীবনগঞ্জ বাজারে, নাকি জীবনগঞ্জ বাজারে, বাঞ্ছারামপুরের জীবনগঞ্জ বাজারে আমি কালকে একশো মণ দুধ ফিরিয়ে দিব। তো একশো মণ দুধ নেওয়ার জন্য সবাই আসছে। সকালবেলা উনি দুধও নিলেন, এক পিয়ালা গরুর মুতও নিলেন।
তো একশো মণ দুধের মধ্যে যদি এক লিটার গরুর মুখ ছেড়ে দেয়, তাহলে সকালবেলা যদি সভাপতি সাহেব বলে বাবা, খালু, চাচা, ফুফা, শালা, সুমন্দি, আত্মীয় স্বজন, সোনা বানু, টুনু মুনু, মোনা সোনা, যাই কিছু বলুক না কেন, দুধ কি কোনো মুসলমান নেবে ভাই? কারণ কি, পঞ্চাশে একশো মণ দুধের ভিতরে এক লিটার গরুর সোনা ছাড়ার কারণে দুধ সব শেষ হয়ে গেছে, কিন্তু একশো মণ দুধে এক পিয়ালা গরুর সোনাকে হালাল করতে পারে নাই। ইমান বুঝে যাবেন, ইমান বুঝে যাবেন, ইমান বুঝে যাবেন। এ মুসলমান, একশো বছর ধরে ইবাদত করবেন, একশো বছর ইবাদত করবেন, একশো বছরের ইবাদত এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। যদি বলেন রসুল করিমের জীবনে ভুল হইতো, এই কথা বলে যদি কবরে চলে যান, একশো বছর আল্লাহকে সেজদা দিবেন, পঞ্চাশ একশো মণ দুধের মধ্যে এক লিটার গোসুনা ছাড়লে যা হয়ে যায়, একশো বছর ইবাদত করে নবীর জীবনে ভুল ধরলে তাই হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এ হাত উঁচা করে বলেন ঠিক কিনা? আপনি বুঝেন না, আমি কি করে বুঝাবো আপনাকে বলেন তো? বুঝে কবরে যাবে, বুঝে যাবে। ও আজটা তো বিনোদনের জায়গা না, এখান থেকে বুঝে যাওয়ার জায়গা। আমি বুঝানোর চেষ্টা করি, বিনোদন পরে হবে, আমি বুঝানোর চেষ্টা করি। আমি যত সময় ওয়াজ করি বান্দাকে বুঝানোর চেষ্টা করি, শুনলেও ভালো, না শুনলেও ভালো, দাওয়াত দিলেও ভালো, না দিলেও ভালো। এই জবানের হিসাব হবে। মেহেশ্বরের মাঠে আল্লাহ জিজ্ঞেস করে কি বলেছিলি, জবাব দিয়ে যা। যদি জিজ্ঞেস করেই বসে তো ফরিদি সাহেবের জীবনটা বৃথা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কাছে পানা চাই, হে রব আপনি জিজ্ঞাসা করেন না, ক্ষমা করে দিন, আপনার ক্ষমা ছাড়া তো আর কোনো রাস্তা আমাদের নেই। যদি জিজ্ঞাসা করেই বসে তো ফরিদি সাহেবের ধ্বংস হওয়া ছাড়া কোনো রাস্তা নেই। ওয়াজ যত মজা তত সাজা, এটা যত মজা তত সাজা। বাবা মুসলমান, আল্লাহ নবীর শান ইজ্জত আজমত এত সময় বললাম, এরপরে বাকি অংশে চলে যায়। আদমকে আল্লাহ জান্নাতের মধ্যে দিলেন। এখন জান্নাতের মধ্যে ঘোরাফেরা করে আদম সফিউল্লাহ ভালো লাগে না। আল্লাহ তো সবই জানেন, আল্লাহ তো সবই জানেন। আদম সফিউল্লাহ ঘোরাফেরা করে, আদম আলাইহিস সালামের ভালো লাগে না। সূরা রুমের ভিতরে আল্লাহ পাক বলতেছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। মনোযোগ দিয়ে আল্লাহ বললেন, আমি আল্লাহর একটা নিদর্শনের মধ্যে একটা অন্যতম নিদর্শন তোমরা শোনো হে বান্দারা, আমি তোমাদের বাম পাজরের, খুব মনোযোগ দিয়েন, আমি তোমাদের বাম পাজরের একটা অংশ দিয়ে, একটা ছোট্ট বাঁকা হাড় দিয়ে, জোড়ার হাড় দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গিনীকে বানাইছি।
বিবি সাহেবা, ওয়াজ আসতেছে বা, আমি তোমার বাম পাজরের বাঁকা হাড্ডি থেকে তোমার একটা অংশ থেকে তোমার বিবি সাহেবাকে আমি আল্লাহ বানাইছি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই জন্য খুব মনোযোগ দিবেন, স্বামী স্ত্রীর ভিতর মহাব্বত তাড়াতাড়ি হয় কেন? বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে তোমাকে তৈরি করলাম। আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ঘোরাফেরা করে, মনটা ভালো লাগে না, খালি উদাসীন উদাসীন উদাসীন। এই জন্য ছেলে মেয়ের বয়স যদি হয়ে যায়, বিবাহের উপযুক্ত হওয়ার সাথে সাথে বাবা মার দায়িত্ব হলো ছেলে মেয়েকে বিয়ে করাই দেওয়া। এই জোরে বলেন, ঠিক কইতেছে বুঝতেছি না, মতলব ভালো না, আসলে দায়িত্ব এটা। কথা তো অরিজিনাল, ও ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক। ছেলে মেয়ের বিবাহের উপযুক্ত হলে তাকে বিবাহ করায় দেওয়াটা হলো বাবা মার জন্য জরুরি দায়িত্ব। কারণ আমরা আব্বা জান আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে খালি উদাসীন হয়ে ঘুরছে, হ্যাঁ তার নিজের কাছেও ভাল লাগছে না, তা আমরার কাছে ভাল লাগবো কেমনে? আমরার কাছে কেমনে ভালো? বাপেরই ভাল লাগছে না, খালি ঘুরছে। আল্লাহ পাক আদম সফিউল্লাহকে ঘুম পাড়াইলেন। বাম পাজরের একটা বাঁকা হাড়, ছোট্ট জোড়ার হাড় থেকে আল্লাহ পাক এখান থেকে নিয়ে গেলেন আদম সফিউল্লাহর এখান থেকে কেটে অপারেশন করে আল্লাহ পাক বের করে নিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানাইলেন। আদম নবী তখনও ঘুমায়, ঘুম থেকে উঠে দেখলেন পাশে একটা সুন্দরী বেডি বয়ে রইছে। হয় নাই? হম, শরম পাইতেছেন নাকি? বিয়ে করার সময় তো মুখে এমনি আঙ্গুল দিয়ে গেছে, বিয়ে তো করবেন তা আঙ্গুল দেওয়ার দরকার কি? হ্যাঁ, বিয়েই না করবেন আবার মুখের ভিতরে এটা দিয়ে হান্দাই দিয়ে দরকার। মানুষের দেহ অসুবিধা কি? মুখের ভিতরে আমরা হান্দাই দিয়ে বইতে কি দরকার আছে এটা দেওয়ার? ওর সাথে মাস্ক একটা পরে রাখবে, যা কানের গুড়াত বাইন্দে থিয়ে দিল, শরমের কিছু নেই। একসাথে বলেন আল্লাহু আকবার। এটা তো আমাদের ফাংশন না, এটা তো মালিকের ফাংশন। আপনি এখানে লজ্জা পাওয়ার কিছু নাই তো, এটা সৃষ্টিগতভাবে আল্লাহ এটা তৈরি করছে, এখানে শরমের কিছু নেই বাপ, মা বন্ধুর লজ্জার কিছু নেই। আদম সফিউল্লাহ ঘুম থেকে উঠে দেখলেন যে ওনার অবিকল কিন্তু নেগেটিভ, অবিকল মানুষ কিন্তু নেগেটিভ, উনি পজিটিভ, ওনার পাশেরটা নেগেটিভ। তো ওনার এই নেগেটিভের প্রতি একটা আকর্ষণ আসলো, এটা কেডাইরে দেখি। ফেরেশতারা আদম দাঁড়ান, কাজ বাকি আছে। বলে এটা তো আমার লাগিয়ে বানাইছো, কাজ দিয়ে কি তা করতাম? না কাজ আছে, বিয়ে পড়াই তুই। সোহান আল্লাহ খা বিয়ে পড়াইতে আদম নবী দেখতে গেছে, দেখি এটা কেমন নেগেটিভ, এটা কি। কিন্তু আদম সফিউল্লাহর কলিজার ভিতরে আল্লাহ একটা মহাব্বত তৈরি করে দিচ্ছে। কারণ কি জানেন? এটা বাম পাজর, আপনার সঙ্গিনী আপনার একটা অংশ, আপনার স্ত্রী আপনার দেহের একটা অংশ, আপনার বিবি সাহেব আপনার অংশ। এই জন্য আল্লাহ রসুল বলছেন, উম্মত, বিবিদের ব্যাপারে আমার কাছ থেকে তোমরা নসিহত নাও, সাবধান, তোমরা তোমাদের স্ত্রীদের ব্যাপারে সচেতন থাকবে। সে আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে সে আমানত, তোমার বন্দিনী। তুমি যা খাওয়াও সে তাই খায়, তুমি যা পরাও সে তাই পরে, তুমি যেইভাবে চালাও সেভাবেই চলে, সে তোমার বাড়িঘরের কাজ করে। নসিহত শোনো হে আমার উম্মত, তাদের সাথে দুর্ব্যবহার করবে না, তাদের ভরণ পোষণ সঠিক মতো বুঝিয়ে দেবে। একসাথে বলা যাবে না মারহাবা? খুশি হইতাছি, বিরাট খুশি হইতেছে, আগামী বছর পয়সা দিব বেশি। কথা তো সত্য, আমি তো রসুলেরটা বলতেছি। আল্লাহর নবী বলেন, উম্মত, যদি তোমার বিবি কোনো কারণে তোমার সাথে অন্যায় করে বসে, তাহলে তুমি তার গায়ে হাত দিবা না, মারধর করবা না, সাবধান। সর্বপ্রথম কাজ হলো তুমি বিছানা জুদা করে দিবে। তোমার বিবির একটা বিছানা করবা, তুমি আর একটা বিছানা করবা। বউয়ের সাথে এক জায়গায় ঘুমাবা না, কথাবার্তা কবা না, এরকম। তারপরে কথাবার্তা বন্ধ করে দিবা, বিছানা বন্ধ করে দিবা, দেখবা আলাদা হয়ে যাবা। এরপরে দেখবা তোমার বউ ওই যে বাঁকা হাড্ডি আসে করে সুর সুর করে এসে সলিমের বাপ মনে কিছু নিও না। কথা কিন্তু সত্যই, মারহাবা কর না। কারণ কি, এই যে এখান থেকে বাঁকা হাড্ডিতে বানাইছে না, আল্লাহ নবীর সূত্র কত চমৎকার দেখেন, যে তুমি কথাবার্তা কইও না, বিছানা আলাদা করে দাও, জুদা করে দাও, জুদা করে দাও। দুই তিন চার দিন পাঁচ দিন সাত দিন যখন কথা কবা না, তখন দেখবে একলাই সুরসুর করে এক সলিমের বাপ মনে কিছু নিও না, ভুলে গেছে। এরপরে নবী বলেন, তারপরেও যদি সোজা না হয়, কিছু তো তেরা আছে, কারণ বাঁকা দিতে বানাইছেন, এটা সোজা করার পর জ্বালাও আছে। কি কথা কন না কে, জ্বালাও আছে, বিরাট সোজা করার জ্বালা। তো বাঁকার দিতে বানাইছে না, তেরাও আছে, খুব তেরার তেরা। তেরো জন সোজা না হবে, নবীজি বলতেছে শোনো, তারপরে তুমি তাকে প্রহার করতে পারো, কিন্তু ব্যথা যাতে না পায়।
আচ্ছা এখন বউর যদি আপনি ফিটান, ব্যথা যদি না পাই, এটা কি ফিটান হইল? তো কোন লাঠি দিয়ে ফিটাবেন? যেই লাঠি দিয়ে ফিটাবেন এটাতে ফিটাইলেও তো ব্যথা পাইব, এটার ভিতরে পানি আছে তাতে কি হইছে? যদি বাড়ি দেন তাও তো ব্যথা পাইব। তাহলে এখন বাইরে তৈলে তুলার লাঠি বানাই তুইব, তুলা দিয়ে লাঠি দিয়ে যদি বউরে ফিটান তো বউ হাসবার কইব ফিটাও না মজা করো কোনটা। বন্ধু খুব মনোযোগ দেন, বিবির গায়ে হাত তোলা তারপরও নবীজি আদেশ প্রদান করে নাই। আল্লাহু আকবার কর। আপনার স্ত্রীর গায়ে আপনি হাত দিবেন, তারপরও নবী অনুমতি দেয় নাই। কি চমৎকার চরিত্র আমার নবীজির, আহা কি চমৎকার। কারণ আল্লাহর নবী বলছেন সে তোমার দেহের একটা অংশ, তুমি তার গায়ে হাত দিতে পারবা না, মারতে পারবা না। ও উম্মত সতর্ক হও, কারো যদি দুইজন বিবি থাকে, দুইজন বিবিকে যদি সমান চোখে না দেখে, কিয়ামতের ময়দানে আমার উম্মতকে আমার আল্লাহ বিকলঙ্গ ল্যাংড়া খোরা বোবা বানায় উঠাবে। খুব মনোযোগ। আর মহিলাদেরকে আল্লাহ নবী বলে দিয়ে গেছেন, ও নারী সমাজ, স্বামীদের ব্যাপারে তোমরা সতর্ক হও, স্বামীদের ব্যাপারে তোমরা সতর্ক হও। কারণ কি উম্মত শোনো শোনো শোনো, আমার নবীজি বলছেন, ও নারী জাতিরা শোনো, আমি যদি আল্লাহর পরে কাউকে সেজদা দিতে অনুমতি দিতাম, তাহলে স্ত্রীকে বলতাম স্বামীর পায়ে যেন সেজদা দেয়। সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ, আরো জোরে কন, স্বামীর পায়ে যেন স্ত্রী সেজদা দেয়। ও নারী সমাজ ভালো করে বুঝে যাবেন আল্লাহ পাক তার রসুল কিভাবে সমন্বয় তৈরি করছেন। আচ্ছা আপনারা বলেন, স্বামী স্ত্রীর মহব্বত হইলে, স্বামী স্ত্রীর মহব্বত বেশি হইলে খুশি হয় কে? জোরে কন। আর স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া বাঁধলে খুশি হয় কে? এইবার বুঝে গেছেন তো। তাহলে আমরা কি শয়তানকে খুশি করব না আল্লাহকে করব? যদি তাই হয় তাহলে পরে ওই যে ঝগড়া ফাসাদ যাই লাগুক, টুনাটুনি টুয়াটি গুতাগুতি সাইরে নিবেন কিন্তু, আর দেল মোহরটা দিয়ে দিন, খালি মাপ চাইেন না। বাঙালি তো খুব চালাক, যাই যে জরিনার মা তুমি তো আমারই অসুবিধা কি, মাপ সাফ করে দেন। পাম একটা মেরে দিছে, জরির মা খুশি থেকে যাওকে দিয়ে দিলাম, কি আমার ডরে মাফ করে পারছি না, খুব শক্ত। দেও আগে টেহা সারো, মাপ সব পরে লই। আল্লাহর নবী আদম সফিউল্লাহর বিয়ে হবে, বিয়ে হওয়ার জন্য ফেরেশতারা আসছে। ফেরেশতারা আসার পরে আদম সফিউল্লাহকে বলেন, আদম এখন ইজাব কবুল হবে, আপনার বিবির সাথে হাওয়ার সাথে বিয়ে হবে। আদম সফিউল্লাহ আপনি আপনার বিবিকে মহারানা দেন। আদম সফিউল্লাহ বললেন, দেখো আমি আল্লাহর বাড়ি খাই, আল্লাহর বাড়ি ঘুমাই, মহারানা কোথায় পাবো? তখন আল্লাহ পাক হুকুম করলেন, আদম তুমি মহারানা হিসেবে তোমার বিবির জন্য আমার আখিরি নবী রহমাতুল্লিল আলামিনের নামে তিনবার মতান্তরে এগারো বার দুরূদ শরীফ পড়ে তুমি হাওয়াকে মহারানা দিয়ে দাও। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? এক চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আদম নবী যখন বিয়ে হয়েছে, আমাদের নবীর দুরূদ শরীফ ছিল মহারানা, আমরা নবীর দুরূদ শরীফ ছিল তখন মহারানা, দুরূদ শরীফ ছিল মহারানা, দুরুদ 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 দুরুদ। এই জন্য উম্মাদকে বেশি পরিমাণে দুরুদ পড়া দরকার। ওরা এখন বর্তমান বাংলাদেশে বেদাতের ফতোয়া দিয়া নবীর দুরুদ বন্ধ করতে চায়। আমরা সুন্নিরা যত সময় পর্যন্ত জিন্দা থাকবো, আল্লাহর জমিনে আল্লাহর নবীর দুরুদ আমরা চালু রাখবো। কথা বলেন ঠিক না ঠিক? দুরুদ চলবে? আওয়াজ তুলে বলেন চলবে? ওরা বেদাতের ফতোয়া মিটতেছে কেন? আর বেদাতের ফতোয়া নিয়ে থাকুক, ওটা দেখার টাইম আমাদের নাই, ঠিক কিনা? নবীর উম্মত খুব মনোযোগ দেন। হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালামের বিয়ে হয়ে গেল, মহারানা নবীজির দুরূদ শরীফ, কি চমৎকার কথা। আহা, বিয়ে হয়ে গেল। এই জন্য আমাদের উচিত বিবিদের মহারানাগুলি পরিশোধ করে দেওয়া। যারা মহারানা দেন নাই তারা বিবিদের মহারানা দেওয়া তাদের অধিকার। ইসলাম কত চমৎকার জীবন ব্যবস্থা দেখেন। আপনি বিবি মেয়ে বিয়ে করবেন, মহারানা দিয়ে আপনাকে আনতে হবে। যৌতুকের স্থান ইসলামে নাই। যারা যৌতুক নিতে চায় ওরা হলো ছোট লোক। আল্লাহ পাক এদের থেকে সমাজকে বাঁচায় দিক, ইসলামকে বাঁচাক। সবাই জোরে বলেন আমিন। এই যৌতুকের প্রথা ইসলামে বিন্দু মাত্র নেই, এগুলো ছোট লোকই ব্যবসা, বরং উল্টা বিবিকে দিয়ে আপনাকে আনতে হবে। একজন নারীর অধিকার ইসলাম কিভাবে সংরক্ষণ করেছে দেখেন। নারীর অধিকার ইসলাম কিভাবে সংরক্ষণ করেছে। নবীর উম্মত খুব মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা সৃষ্টি করে দিলাম।
একজন নারী একজন পুরুষের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ পাক একটা মহাব্বত তৈরি করে দেন, অদৃশ্য মহাব্বত। আহা, এই মহাব্বতের কারণে দেখবেন স্বামী অসুস্থ হলে বিবি কাঁদে, বিবি অসুস্থ হলে স্বামী কাঁদে। একটা মহাব্বত আমার আল্লাহ পাক তৈরি করে দেন। এটা আপনিও পারবেন না, আমিও পারবো না, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ মহাব্বত তৈরি করে দেয়। এ মা বোনেরা, স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকবেন। আপনাদেরকে বলি, আপনারা বিবিদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। প্রশ্ন রাখবেন, মুফতি ফরিদি কি বুঝাইতে চান আপনি? হা, আপনার বিবিটা আপনার আনন্দ দেয়, আপনার চোখের আনন্দ, আপনার হৃদয়ের আনন্দ, আপনার দেহের আনন্দ, আপনার সঙ্গিনী সে শয্যাশায়ী, শুধু তাই না, আপনার রান্না বান্না থেকে শুরু করে কাপড় কাচা থেকে শুরু করে আপনার বিবি সাহেবা আপনার সন্তান লালন পালন করে। আচ্ছা একটু বুঝেন তো, সে আপনার সন্তানটাকে পালন করে এক বছরও না, দুই বছরও না, একটা সন্তান অন্তত চার থেকে পাঁচ বছর পর্যন্ত মা বাবাকে জ্বালাতন করে। কি কথা কন না কেন? সাবালেগা হওয়ার বালেগ হওয়ার আগ পর্যন্ত একটা বাচ্চা মাকে জ্বালায়। ও বাথরুম করবে মারে তালাশ করে, ও খাইতে যাবে মারে তালাশ করে, ও গোসলে যাবে মাকে তালাশ করে, ও প্রস্রাবে যাবে মাকে তালাশ করে, ঘুম থেকে মাকে তালাশ করে। একটা মা সন্তান পালন করতে যাইয়া অন্তত দশ বছর পর্যন্ত সন্তানের পিছনে সময় দেয়। মা ঘুমাইছে, সন্তান কেঁদে উঠছে, সাথে সাথে মার ঘুম ভেঙে যায়। আপনি স্বামী, সন্তান একবার দুইবার যদি আপনার কাছে কান্নাকাটি করে আপনার কাছে বিতৃষ্ণা লেগে যাবে, কিন্তু মাটা বছরের পর বছর ধরে কত রজনী তিনবার চারবার আটবার দশবার পর্যন্ত মার ঘুম ভেঙেছে। মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, এই ঘুম ভাঙলো, আবার ঘুম আসলো, আবার ঘুম ভাঙলো। তার মানে কি, আপনার স্ত্রীর প্রতি আপনাকে কৃতজ্ঞ হওয়া লাগবে। এ সারাটা জীবন এইভাবে আপনার সন্তান এবং আপনার সংসারের গায়নার খাটুনি খেটে যাচ্ছে। এই জন্য আল্লাহ নবী বলছেন, উম্মত সাবধান, বিবির গায়ে কখনো হাত দেবা না। আল্লাহ রসুল বলছেন, তোমাদের বিবিদের ব্যাপারে তোমরা সতর্ক হও। আপনি শুধু নিজে অধিকার খাটাবেন নাকি, এটা তো হবে না। ওনার অধিকার আপনার উপর সমান, আপনারটা যেমন ওনারটা তেমন, আপনারটা যেমন ওনারটা তেমন। শুধু আপনি নিজের মতামত দিবেন, তা আপনার বিবির মতামত নাই। বাপের বাড়ি চাই যাইতে চাইলে আপনি বাদ সাধেন, কারণ কি? ধ্যাৎ, আপনাকে এটা কে শিখিয়েছে? আপনার স্ত্রী যখন বাপের বাড়ি যাইতে চাবে আপনি নিয়ে যাবেন সাথে করে, কেন নেবেন না? একজন বাবা তার সন্তানকে কলিজা দিয়ে ভালোবাসে।
একটা মা তার সন্তানকে কলিজা দিয়ে ভালোবাসে, ওই সন্তানের প্রতি মার ভালোবাসা তেমন আপনার স্ত্রীর মন চায় তার মার কাছে যাইতে, আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। আপনি এখানে বাদশা দেন কেন? আমাদের দেশের কিছু শাশুড়ি আছে ঘন ঘন বাপের বাড়ি যেতে হবে কেন? এ কথা আপনি বলার অধিকার কে দিছে আপনাকে? না, ইসলাম বুঝেন না, খালি নিজেরটা খালি বুঝেন নাকি? আপনাকে কে অধিকার দিয়েছে? আপনার ঘরে আপনার বৌমা আইসিবি দেখি তার বাপ মা আপনার কাছে বিক্রি করে দিছে নাকি? এটা কি বিক্রি করে দিছে নাকি? এটা বিক্রির জিনিস নাকি? এটা মহাব্বতের জিনিস, সামঞ্জস্য রাখার জিনিস। আপনার ঘরে আসছে তার মানে এটা না সে আপনার ঘরে সে আমানত। আপনার বেটার বউ আপনার ঘরে আপনার কাছে আমানত। ওটা আমানত পাঠানো হয়েছে, খেয়ানত করলে আপনাকে জবাব দিতে হবে। ওটা আমানত আপনার কাছে। মন চাবে আপনি সাথে করে নিয়ে যাবেন, ঘুরিয়ে নিয়ে আসবেন বাপ মার কাছ থেকে। একটা মানুষের হৃদয়ে বাবার কাছে মায়ের কাছে যেতে মন চায়, আপনি নিবেন না কেন? এটাগুলি এগুলি নিয়েও মানুষের ভেজে সমাজে ফ্যামিলির ভিতরে ঝগড়া হয়। কারণ কি জানেন? বুঝের অভাব। শাশুড়ি বলে ফেলতেছে, বৌমা এত ঘন ঘন বাপের বাড়ি যেতে হবে কেন? বাপের বাড়ি যদি যাওয়াই লাগে তা তো বিয়ে বইছো কেন? এটা কথা কেমন কথা? আপনার যেমন আপনার সন্তানকে দেখতে মন চায়, তার বাবা মা তার সন্তানকে দেখতে মন চায় না? মেয়ে কি সন্তান না নাকি? না এটা আকাশ থেকে উড়ে আইছে? কোনটা? ছেলে যেমন সন্তান মেয়ে তেমন সন্তান। ছেলের যেমন অধিকার আছে মেয়ের একই ওরকম অধিকার। ছেলে যা খাবে মেয়ে তাই খাবে, ছেলে যা পড়বে মেয়ে তাই পড়বে। এটার নাম ইসলাম। মন মানসিকতার দরকার বা মূল হলো মন মানসিকতা, অ্যাটিটিউড। আমাদের মন মানসিকতার ধ্যান ধারণা কেন যেন উলট পালট, যার কারণে আমাদের সংসারে সমাজে অশান্তির সৃষ্টি হয়। একটা বৌমাকে যদি শাশুড়ি তার মেয়ের মতো মনে করে যে এই বৌমাটা আমার ঘরে আসছে, সে আমার বিয়ের সাহেবের মেয়ে, এটা আমার মেয়ে। শ্বশুর যদি চিন্তা করে এটা আমার কন্যা, আমার সন্তান, সে যদি সন্তানের মতো তাকে আদর করে তাহলে ওই বৌমা তাকে সারা জীবন শ্রদ্ধা করে। কি কথা বলেন, ঠিক কিনা? এরকম বহু ঘটনা আমাদের ভিতরে ঘটে, শ্বশুর শাশুড়ির ঝগড়া, এই সামঞ্জস্যটা বজায় না রাখার কারণে। আবার অনেক বৌমা যারা আছেন তাদের একটা বদ চরিত্র আছে, তারা এই শ্বশুর বাড়ি আসার পরে শাশুড়ি মাকে সহ্য করতে পারে। আমি আমার ওই বোনকে বলবো, আপনার ঘরের মধ্যে যে বৃদ্ধা নারীটা আছে, এই নারীটা আপনার মার মতো, ওনার সেবা করলে আপনার মায়ের হক আদায় হবে। আর ওনার সাথে যদি আপনি খারাপ আচরণ করেন তো বুঝবেন আপনি আপনার নিজের মায়ের সাথে খারাপ আচরণ করেছেন। উনি ওই শ্বশুরের সাথে যদি আপনি খারাপ আচরণ করেন তো বুঝতে হবে আপনি আপনার জন্মদাতা পিতার সাথে খারাপ আচরণ করেছেন। কারণ যে স্বামীর ঘরে আপনি এসেছেন, এই স্বামীটা পেয়েছেন ওই বাবা মার জন্য, আপনাকে শ্বশুর শাশুড়ির প্রতি কৃতজ্ঞ হতে হবে।
সবার মন মানসিকতা সামঞ্জস্য আসা, সবার মন মানসিকতার সামঞ্জস্য যদি একরকম থাকে তাহলে আর এই সমাজে অশান্তি বাঁধে না। কিন্তু সমস্যা হলো আমাদের হৃদয় আমরা পরিশুদ্ধ করতে পারিনি। বা হৃদয়টাকে পরিশুদ্ধ করার দরকার, মন মানসিকতা চেঞ্জ করার দরকার।
Hello microphone.